শুষ্ক মৌসুমে হাকালুকি হাওরে অস্থায়ী খামার থেকে এক সিজনে লাভ হয় তিন থেকে চার লাখ টাকা। খামারি সামাদ জানান, প্রায় চার পাঁচ বছর থেকে তিনি প্রতি বছর এক থেকে দেড় লাখ টাকা ইনভেস্ট করে নিজের পরিশ্রম ও খামারের কাজের লোক রেখেও সব খরচ শেষে তার এ টাকা লাভ হয়।
আমার তো গেছে কার্তিক মাসও আছে এক হাজার হাঁস।
আচ্ছা।
এক হাজার হাঁস আমি টাকা খরচ দুই লাখ, দুই লাখ হয়েছে ছয় লাখ, চার লাখ টাকা আমার লাভ আর তিন মাসে।
হাঁস পালন লাভজনক হওয়ায় হাওর পাড়ে এখন অনেকেই হাঁসের খামার করছেন। বর্ষায় হাওরের পানিতে নেমে ঝাঁক বেঁধে খাবার খায় হাঁস। শুকনো মৌসুমে খাল, বিল, হাওর, নদীর অল্প পানিতে খাবারের জন্য হাঁসের ঝাঁক নামিয়ে দেন খামারি। দিনভর খাওয়ানোর পর বিকেলে নিয়ে আসেন খামারে। অনেকেই হাওরে গড়ে তোলেন অস্থায়ী খামার। অনেক সময় সঙ্গে আনা খাবার ছিটিয়ে দেন খামারিরা। দল বেঁধে খাবার খাওয়ার জন্য জড়ো হয় হাঁসগুলো। হাঁসের ডিম ও হাঁস বিক্রি করে অনেকেই এখন স্বাবলম্বী। সরজমিনে হাকালুকি হাওরের কুলাউড়া উপজেলার ভুকশিমইল এলাকায় দেখা মেলে খামারি সামাদের। তিনি জানান, অস্থায়ী খামার থেকে সিজনে তার লাভ হয় তিন থেকে চার লাখ টাকা।
হাঁস আনছি আটশো, আটশোর মাঝে পঞ্চাশ ষাটটা হাঁস মারা মারি গেছেন, আর আসন সাড়ে সাতশো। এখন তোর তলে খরচ যাইব দেড় লাখ টাকার মতো। এই হাঁসের তলে আমার টাকা উঠবো পাঁচ লাখের মতো। বড় হাঁস আছেন দুইশো ত্রিশটা, ডিম পাড়া দেড়শোর মতো। তো লাভ আছে, সবটা তো লাভ আছে। প্রতিদিন এখন ডিম আছে দুই একশো ত্রিশ চল্লিশটা পঞ্চাশটা। যদি নসিব বালা থাকে তো লক্ষ লক্ষ টাকা কামাইবা, বালা না থাকলে তো বাপর সব কুয়াইয়া বাড়াইবা। প্রবাস তো আমার আর তো দুজন আসন বালা টাকাও তো ইনকাম করা। আমার এখন যাইতাম আমি তো, তা তোমার মায়া হিসাবে আমি মায়া লাগিছে দেখ পালি পালি, সেখানে আমি ওটা লইয়া আছে দেশ। বেকার থাকিয়া লাভ নাই। আমিও তো এইট পর্যন্ত পড়ছি, পরে বাদ দিলেছি। আমি চাইলে বেকার ঘুরে আনতাম পারি, আমার ভাই আনতে পারে, এটা নাইলে আমি পারি। আমি যদি তাই না আমি পারবো, আমি চলতাম পারবো, অসুবিধা না। আল্লাহ এই ক্ষমতা আমার দিছে। তো আমি বেকার না থাকিয়া আমি আই ব্যবসা বাণিজ্য করা বালা। ব্যবসা করলে দেশও উন্নত হইল, খালি নিজের একলা উন্নত নেই।
হাওরের কর্মহীন সময়ে অর্থনীতির চাকা সচল রেখে এসব অঞ্চলের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে স্বাবলম্বী করে তোলার সহজ উপায় হচ্ছে হাঁস পালন। এক্ষেত্রে সরকারি উদ্যোগকে আরও বিস্তৃত করা প্রয়োজন। স্বল্প পরিসরে ব্যক্তিগত উদ্যোগে হাঁস পালন শুরু হলেও তাদের জন্য বৃহৎ ক্ষেত্রের পরিবেশ সৃষ্টির সুযোগ করে দিতে আরও সরকারি বেসরকারি উদ্যোগ প্রয়োজন। তবেই এই প্রত্যন্ত অঞ্চলের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অর্থনৈতিক স্বনির্ভরতা নিশ্চিত করা সম্ভব হবে, দেশের খাদ্য নিরাপত্তাও হবে সুসংগঠিত।